আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সকলে ভালো আছেন। শীতের কিন্তু শেষ, গরম শুরুর দিকে। অনেকে একটু কম দামে ভালো ব্র্যান্ডের এসি কিনতে চাচ্ছেন। আপনাদের জন্য আমরা আজকে নিয়ে আসলাম হায়ার ব্র্যান্ডের ইনভার্টার ও নন ইনভার্টার এসি। এবং অনেকে একটু ভালো এসি কম দামে ভালো গ্যারান্টি ওয়ারেন্টি এর নিশ্চয়তা চান। বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকে হায়ার ব্র্যান্ডের ক্ষেত্রে। আপনি ইনভার্টার এসির ক্ষেত্রে 12 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 4 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাবেন ও 4 বছর ও 2 বছর হোম সার্ভিস পাবেন ঘরে বসে সারা বাংলাদেশে। ইনভার্টারের ক্ষেত্রে। নন ইনভার্টার এসির ক্ষেত্রে আপনারা কিন্তু পেয়ে যাবেন 5 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর স্পেয়ার পার্টস ও 2 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন। ইনভার্টার এবং নন ইনভার্টার হায়ার এসির ক্ষেত্রে কিন্তু R32 gas পেয়ে যাচ্ছেন, যার ফলে উন্নত মানের এই গ্যাসের ফলে রুম দ্রুত ঠান্ডা করবে এবং চমৎকার গ্যারান্টি ওয়ারেন্টির সাথে ব্র্যান্ড বাজার দিচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও 10 ফিট কপার পাইপ একদম ফ্রি। অ্যাঙ্গেল লাগলে 1500 টাকা যুক্ত হবে। কিভাবে আসবেন ব্র্যান্ড বাজারে সেই বিষয়টি একটু বলে নিচ্ছি। আমাদের শপটি ধানমন্ডিতে ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah Happy Arcade Shopping মলের দ্বিতীয় তলাতে। এবং তাই বিস্তারিত জানতে ফোন করতে পারেন 01619550030 নাম্বারে, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন www.brandbazaarbd.com। আপনার হায়ারের আপনার ইনভার্টার এসি নিতে পারবেন 1 টন। আমাদের কাছে মডেল হবে এনার্জি কুল এবং ক্লিন কুল, দুইটি সিরিজের হবে 1 টন। এবং এর দাম নিব আমরা সবচেয়ে কম দামে। আপনার 1 টনের দাম পড়তেছে এবং খুবই চিপেস্ট প্রাইজে মাত্র 44,000 টাকায়। 1.5 টনের দাম পড়তেছে এনার্জি কুল 54,000 টাকায় এবং ক্লিন কুল আপনার 55,500 টাকায়। এবং আপনারা যদি ইউভি কুল সিরিজটি নেন, যেটি অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং স্মার্ট এসি, এটির দাম নিচ্ছি আমরা সবচেয়ে চিপেস্ট প্রাইজে মাত্র 60,500 টাকায়। এবং আপনারা চাইলে হিট কুল নিতে পারবেন, দাম পড়বে 63,500 টাকায়। এবং ক্লিন কুলের 2 টন বা এনার্জি কুলের 2 টন নিতে পারবেন আমাদের কাছে মাত্র 68,500 টাকায়। এবং এই ইনভার্টার এসির ক্ষেত্রে শুরুতে আমি যেটি বলেছি, 12 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছর স্পেয়ার পার্টসে, 4 বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি ও 2 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন। এবং হায়ারের আপনার টার্বোকুল সিরিজ, যেগুলো নন ইনভার্টার সিরিজে কিন্তু আপনারা পাচ্ছেন 1 টন, 1.5 টন, 2 টন। 1 টনের দাম 38,500, 1.5 টনের দাম 48,500 এবং 2 ton Haier non inverter AC পাচ্ছেন আমাদের কাছ থেকে 58,500 টাকায়। এর সাথে ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও 10 ফিট কপার পাইপ একদম ফ্রি থাকবে। তাই আপনি নিশ্চিন্তে আপনার অফিস, বাসা, ফ্যাক্টরির ক্ষেত্রে সহজেই হায়ারকে পছন্দ করতে পারেন। তাই আপনারা যারা এসি কিনতে চাচ্ছেন, এখনই ব্র্যান্ড বাজারে আসুন। House number 3, Road No 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah Happy Arcade Shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করুন 01799922318 নম্বরে।